মুখ্যমন্ত্রীর ঘোষণায় রাজ্যের ওবিসি সমাজ আশ্বস্ত হয়েছিলেন। তারা ভেবেছিলেন যে মুখ্যমন্ত্রী সত্যি সত্যি সেই কাজটা করবেন, কিন্তু কিছু মানুষ আশঙ্কা করেছিলেন, সন্দেহ করেছিলেন। কি বিষয়ে কলকাতা হাইকোর্ট এক রায় দিচ্ছে, পাটনা হাইকোর্ট আর এক রায় দিচ্ছে। কলকাতা হাইকোর্টের রায়ের ফলে ওবিসি সমাজের মানুষের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি হতে দেব না। এই মৌলিক কাঠামোকে ধ্বংস করে একটা হিন্দু রাষ্ট্র তৈরি করা, বিজেপি সেই লক্ষ্যে এগোচ্ছে। হিন্দু রাষ্ট্রের অন্যতম একটা কর্মসূচি হচ্ছে এই রাষ্ট্র থেকে সংরক্ষণের ব্যবস্থাটাকে সম্পূর্ণরূপে তুলে দেওয়া। মুখ্যমন্ত্রীর ঘোষণায় রাজ্যের ওবিসি সমাজ আশ্বস্ত হয়েছিলেন। তারা ভেবেছিলেন যে মুখ্যমন্ত্রী সত্যি সত্যি সেই কাজটা করবেন, কিন্তু কিছু মানুষ আশঙ্কা করেছিলেন, সন্দেহ করেছিলেন যে মুখ্যমন্ত্রী এই কাজটা করবেন না। তিনি মুখে বলছেন বটে, তিনি ওবিসি সমাজের ভালোর জন্য সুপ্রিম কোর্টে যথাযথভাবে পদক্ষেপ গ্রহণ করবেন না। আজকে এক মাসেরও বেশি পার হওয়ার পরে আমরাও যারা সন্দেহ করেছিলেন তাদের সে সন্দেহটাকে সত্য বলে মনে করছি যে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে ওবিসি সমাজের মানুষ হাইকোর্টের রায়ের ফলে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিগ্রস্ত থেকে তারা না বাঁচুক, সেই জন্য সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশনের যে কারেকশন করার কথা সেটা করেননি। আমরা এখান থেকে এই কথাটা আপনাদের মাধ্যমে মুখ্যমন্ত্রীকেও বলতে চাই, রাজ্যের মানুষকেও বলতে চাই, ওবিসি সমাজকেও বলতে চাই যে রাজ্যের ওবিসি মানুষের সাথে রাজ্য সরকার দ্বিচারিতা করছে। আমরা আজকে এখান থেকে আপনাদের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি যে অতি সত্বর জরুরি ভিত্তিতে সুপ্রিম কোর্টে যে স্পেশাল লিভ পিটিশন দাখিল করা হয়েছে তার কারেকশন করে যা সেই পদক্ষেপ গ্রহণ করা হোক, যাতে করে দুই থেকে তিন দিনের মধ্যে সেখানে শুনানি হয় এবং স্টে অর্ডার পাওয়া যায়। যে স্টে অর্ডারটা পেলে কলকাতা হাইকোর্টের রায়ের ফলে ছাত্র সমাজে যে ক্ষতি হওয়ার কথা ছিল সেই ক্ষতিটা থেকে ছাত্র সমাজ বেঁচে যায়। ছাত্র সমাজ বাঁচছে মানে হচ্ছে যে সেই ছাত্র ছাত্রীর সাথে যুক্ত গোটা পরিবার, তাহলে পাঁচ লক্ষাধিক মানুষের সার্টিফিকেট বাতিল হয়েছে, তার মানে পাঁচ লক্ষাধিক পরিবার সমস্যায় পড়েছে। সেই পাঁচ লক্ষাধিক পরিবার যাতে সেই তাদের যে কষ্ট, তাদের যে সমস্যা, সেখান থেকে মুক্তি পান, আমরা সেই দাবিটাই করছি মুখ্যমন্ত্রীর কাছে। ওপার বাংলার যে কোটা আর এপার বাংলার যে ওবিসি কোটা, সেইটা সম্পূর্ণ আলাদা। ওপারের যে কোটা সেটা হচ্ছে যে ওপার যখন পাকিস্তান থেকে স্বাধীনতা আন্দোলন করে তখন স্বাধীনতা সংগ্রামীদের পরিবারদের জন্য কোটা, সেটার বিরুদ্ধে লড়াই চলছে। এবং শুধুমাত্র সেই একটা দাবিতে কিন্তু লড়াই আন্দোলন চলছে না, এইটা প্রধান হিসাবে আছে, কেন্দ্রীয় দাবি হিসাবে, কিন্তু ওদেশে যে লড়াইটা মূলত চলছে সেটা এই দাবির সাথে সাথে কয়েকটা বিগত নির্বাচনে সরকারের যে কারচুপি, মূলত নির্বাচনের নামে প্রহসন, তার বিরুদ্ধে, ওদেশে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে এবং বিভিন্ন চাকুরিতে ইন্টারভিউয়ের আগে তাদের বাড়ি বাড়ি গিয়ে গোয়েন্দা দিয়ে তথ্য জোগাড় করা, এই চাকুরি প্রার্থী কোন দলের সাথে যুক্ত, এই সমস্ত বিষয় নিয়ে ওপারে বাংলায় লড়াইটা চলছে। আমাদের এই দেশে ভারতে শুধু ওবিসি সংরক্ষণ নয়, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব বা অন্যান্য যে সংরক্ষণগুলো আছে সেটা মূলত এই ধরনের সংরক্ষণ নয়। এই সংরক্ষণের সুবিধাটা আছে আমাদের সংবিধানে দেওয়া। সংবিধানে যখন যারা সংবিধানের রচয়িতা এটা দিয়েছিলেন তখন তারা দেখেছিলেন যে আমাদের দেশ একটা গণতান্ত্রিক দেশ আমরা করতে যাচ্ছি, প্রজাতান্ত্রিক দেশ। গণতন্ত্রের সুফল যদি সমাজের একদম নিচু স্তর পর্যন্ত প্রসারিত করতে হয়, জনগণের গণতন্ত্রের সুফল যদি সমাজের সর্বস্তরে পৌঁছাতে হয়, তাহলে সমাজের সর্বস্তরের মানুষের প্রতিনিধিত্ব থাকতে হবে রাষ্ট্র ব্যবস্থা সমস্ত স্তরে। এই জায়গা থেকে আমাদের এখানে সংরক্ষণ ব্যবস্থাটা করা হয়েছে। আমাদের দেশে সংরক্ষণ কোনো অর্থনৈতিক কার্যক্রম নয়, এটা দারিদ্র্য বিমোচনের কোনো কর্মসূচি নয়। মানুষের দারিদ্র্য বিমোচনের জন্য আরও অনেক পদ্ধতির কথা, কর্মসূচির কথা আমাদের সংবিধানে আছে। এখানে সংরক্ষণ মূলত হচ্ছে যে সমাজের হাজার হাজার বছর ধরে পিছিয়ে রাখা জনগোষ্ঠীগুলোকে সমাজের মূল স্রোতে নিয়ে এসে রাষ্ট্র ব্যবস্থার প্রতিটি বিভাগে, প্রতিটি স্তরে তাদের প্রতিনিধিত্বকে সুনিশ্চিত করার জন্য এই সংরক্ষণ। বাকি হচ্ছে যে আমাদের এই রায়টা যদি পড়ি হাইকোর্টের, তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে হাইকোর্টের বিচারকেরা একদম মানে পরিকল্পিতভাবে একটা মাইন্ডসেট করে এই বিষয়গুলোকে দেখেছেন। প্রথমত হচ্ছে যে রাজ্য সরকার এবং পশ্চিমবঙ্গ ওবিসি কমিশন যে সমস্ত তথ্য, যুক্তি, বিবৃতি দিয়েছেন সেইগুলো বিচারকেরা মোটেই আমলে নেননি। যারা মামলাকারী তারা যে সমস্ত কথা বলেছেন সেগুলোকে একতরফাভাবে আমলে নিয়েছেন। দ্বিতীয়ত তার উদাহরণ আমি দুই একটা দিয়ে বোঝাতে পারি যে আমরা সবাই জানি যে সাচার কমিটির রিপোর্ট আজকে গোটা দেশে সবার কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। সাচার কমিটির রিপোর্টের ভিত্তিতে ইউনিয়ন সরকার এবং অনেক রাজ্য সরকার অনেকগুলো কর্মসূচি নিয়েছে। সাচার কমিটির যে সুপারিশ, সেই সুপারিশ অনুযায়ী অনেকগুলো কর্মসূচি নিয়েছে। অথচ কোর্ট এখানে বলছে যে সাচার কমিটির কোনো সাংবিধানিক গ্রহণযোগ্যতা নেই। কোর্টের ল্যাঙ্গুয়েজটা এরকমই যে that report does not have any constitutional sanction or support. তাহলে এখান থেকে বোঝা যায় যে ভারতবাসীর মাথা থেকে সাচার কমিটির যে গ্রহণযোগ্যতা, গুরুত্ব, সেটাকে তারা সরিয়ে দিতে চায়। দ্বিতীয়ত, আমাদের দেশে যে জনগণনা হয় সেখানে আলাদা করে ওবিসি সমাজের সংখ্যা কত সেটা জানার কোনো ব্যবস্থা থাকে না, অর্থাৎ এখানে কাস্ট বেসড কোনো সেন্সাস হয় না। এখানে যে ওবিসির সংখ্যাটা ধরা হয় সেটা উনিশশো একত্রিশ সালের যে জনগণনা, সেই উনিশশো একত্রিশ সালের জনগণনার ভিত্তিতে আমাদের দেশে, আমাদের রাজ্যে কত ওবিসি আছে সেটা ধরা হয়। কোর্ট বলছে যে সাচার কমিটি তৈরি হয়েছিল দু হাজার পাঁচ সালে, দু হাজার ছয় সালে রিপোর্ট জমা দিয়েছে। সাচার কমিটির রিপোর্টকে গ্রহণযোগ্য করে দু হাজার দশ সালে সেটাকে বাস্তবায়ন করা হচ্ছে। প্রশ্ন হচ্ছে যে উনিশশো একত্রিশ সালের জনগণনাকে ভিত্তি করে ওবিসির অন্যান্য কাজকর্ম চলছে, অথচ দু হাজার ছয় সালের রিপোর্টকে মাত্র চার বছর পরে দু হাজার দশ সালে আর নেওয়া যাবে না, এই যুক্তি দেখাচ্ছে। আরও একটা কথা বলি যে এই যে যে সাতাত্তরটা জনগোষ্ঠীকে বাতিল করা হয়েছে, তার মধ্যে ছত্রিশটা জনগোষ্ঠী এখনও বর্তমানে কেন্দ্রীয় সরকারের ওবিসি তালিকায় আছে। তাহলে যে ছত্রিশটি জনগোষ্ঠী এখনও বর্তমানে কেন্দ্রীয় সরকারের তালিকাভুক্ত আছে, তাদেরকেও এখানে বাতিল করা হয়েছে। এবং কোর্ট যে বারবার বলেছে যে সিস্টেম মেনে প্রসিডিউর মেনে করা হয়নি, এই এই ছত্রিশটি জনগোষ্ঠীর ক্ষেত্রে রাজ্য সরকার জানিয়েছে যে এই ছত্রিশটি জনগোষ্ঠীকে কেন্দ্রীয় সরকার ওবিসি তালিকাভুক্ত করেছে, কেন্দ্রীয় সরকার যখন ওবিসি তালিকাভুক্ত করে তখন দুটো সোর্স থেকে তারা তার সুপারিশ নিয়েছে। একটা হচ্ছে মন্ডল কমিশনের রিপোর্ট আর একটা হচ্ছে কেন্দ্রীয় ওবিসি কমিশনের রিপোর্ট। খুব সঙ্গত কারণে যেহেতু এই দুটো সোর্স থেকে নিয়ে কেন্দ্রীয় সরকার এই ছত্রিশটা জনগোষ্ঠীকে তালিকাভুক্ত করেছে, তাদের বিষয়ে খুব বেশি খোঁজ খবর নেয়নি রাজ্য সরকার, তাদের করেছে। তাহলে একই জনগোষ্ঠী এখনো কেন্দ্রীয় সরকারের তালিকাভুক্ত আছে, হয়তো এখান থেকে বাতিল করা হচ্ছে। এইভাবে যদি আমরা দেখি তাহলে এই যে রায়, সেই রায়টাও ন্যায়ের বিরুদ্ধে। প্রসিডিওর ভুলের জন্য কোনো জনগোষ্ঠীকে, কোনো মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করে রাখা যায় না। এটা হচ্ছে ন্যায় বিচারের পরিপন্থী রায়। বিজেপি মূলত আরএসএস এর রাজনৈতিক শাখা। আরএসএস এর মূল লক্ষ্যটা হচ্ছে এই দেশের যে দেশের যে মৌলিক কাঠামো আছে, সেই মৌলিক কাঠামোকে ধ্বংস করে একটা হিন্দু রাষ্ট্র তৈরি করা। বিজেপি সেই লক্ষ্যে এগোচ্ছে। হিন্দু রাষ্ট্রের অন্যতম একটা কর্মসূচি হচ্ছে এই রাষ্ট্র থেকে সংরক্ষণের ব্যবস্থাটাকে সম্পূর্ণরূপে তুলে দেওয়া। ফলে বিজেপির এটা প্রথম থেকে দীর্ঘদিনের একটা ঘোষিত কর্মসূচি যে তারা যদি সত্যি সত্যি কখনো নিরঙ্কুশ ক্ষমতায় আসে, হিন্দু রাষ্ট্র তৈরি করতে পারে, তাহলে এখান থেকে সংরক্ষণ ব্যবস্থাটাকে তুলে দেবে। সেই লক্ষ্যে তারা আস্তে আস্তে একটু একটু করে এগোচ্ছে এবং এখন যেহেতু তারা ক্ষমতায় আছে, সেহেতু তারা এই সংরক্ষণ ব্যবস্থার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আন্দোলন গড়ে তুলছে, জনমত তৈরি করছে, লেখালেখি করছে। সেই সংরক্ষণ বিরোধী সংরক্ষণ ব্যবস্থাটাকে পুরোটাই তুলে দেওয়ার প্রাথমিক কর্মসূচি হিসাবে তারা বিভিন্ন জায়গায় মুসলিম ওবিসিদের বিরুদ্ধে লড়াইটা শুরু করেছে। সেটা তামিলনাড়ুতে করেছে, কেরালায় করছে, কর্ণাটকায় করেছে, সেটা আমাদের এখানেও কিছু লোককে নামিয়েছে যে এই যে সাতাত্তরটা জনগোষ্ঠীকে বুদ্ধদেবের সরকার, মমতা সরকার করেছে ওবিসি তালিকাভুক্ত, এইটা ওবিসি হওয়ার যে মানদণ্ড, সেই মানদণ্ডে তারা উত্তীর্ণ হয়নি, তাদেরকে শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে করা হয়েছে। এই কথাটাও মানুষকে বলানোর চেষ্টা করছে বিজেপি। প্রশ্ন হচ্ছে এই যে এই জনগোষ্ঠীগুলোকে ওবিসি তালিকাভুক্ত করার সময় এক্সিকিউটিভ অর্ডার মারফত করা হয়েছে, এটাকে আলাদা করে কোনো আইন করে নয়, বা আইন যেটা করেছে সেটা অসাংবিধানিক উপায়ে আইন হয়েছে। ফলে এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে সরকার যে তালিকাভুক্ত করেছে সেইটা বৈধ নয়।
প্রশ্ন হচ্ছে, ঠিক একই বিষয়ে পাটনা হাইকোর্টে মামলা হয়েছিল এই গত কয়েকদিন আগে। পাটনা হাইকোর্ট স্পষ্ট করে রায়ে বলেছে, রাজ্য সরকার, নির্বাচিত রাজ্য সরকারের এই ক্ষমতা আছে, তারা এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমেও তা মানুষকে জনগোষ্ঠী তালিকা ওবিসি তালিকাভুক্ত করতে পারে। তো একই বিষয়ে কলকাতা হাইকোর্ট এক রায় দিচ্ছে, পাটনা হাইকোর্ট আর এক রায় দিচ্ছে। তো এই বিষয়টা কীভাবে আসছে সেটা আমাদেরকে বুঝতে হবে। দ্বিতীয় যে কথাটা, দু হাজার উনিশ সালে যখন জম্মু কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা তুলে নেওয়া হয়েছিল, তখন কিন্তু জম্মি জম্মু কাশ্মীরের যে বিধানসভা, সেখানে আইন করে তোলা হয়নি, সেখানে এক্সিকিউটিভ অর্ডার দিয়েই তুলে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে আমাদের দেশের সুপ্রিম কোর্ট সে এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে যে তিনশো সত্তর তুলে দেওয়া হয়েছিল সেটাকে স্বীকার করেছে, গ্রহণযোগ্য করেছে, সেটাকে বৈধ বলে স্বীকার করেছে। তাহলে কাশ্মীরের ক্ষেত্রে এক্সিকিউটিভ অর্ডার মান্য করা হয়েছে, সুপ্রিম কোর্ট সেটাকে বৈধ বৈধতা দিয়েছে, তাহলে আমাদের রাজ্যে এখানে সেটা হবে না কেন? এই বিষয়গুলো আমাদের কোর্টের বিচারপতিরা আমলে নিয়েছেন বলে আমাদের মনে হয়নি। হ্যাঁ।